আসসালামু আলাইকুম এভরিওয়ান, অসম্ভব সুন্দর দুইটা এক্সক্লুসিভ তুলি বাটিক থ্রি পিস নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছেন একটা খুব সুন্দর পার্পেলের মধ্যে আর একটা হচ্ছে রেড মেরুনের মধ্যে। আমি আগে পার্পেলটা দেখিয়ে দেবো। এখানে যা দেখতে পাচ্ছেন সেম ডিজাইন সেম কালারটাই হবে, অসম্ভব সুন্দর ব্রাইট কটনের মধ্যে থাকছে। একদম আপনার হচ্ছে পার্পেলের মধ্যে মোমতুলি বাটিক করা। হ্যাঁ, নিচের পোর্শনটা দেখতে পাচ্ছেন হট পিঙ্কের মধ্যে মোমতুলি বাটিক প্রিন্ট করা আছে। আর সম্পূর্ণ বডির পোর্শনটা কিন্তু এভাবে মোমবাটিক মানে বিভিন্ন কালার দিয়ে কিন্তু প্রিন্ট করা আছে। হ্যাঁ, মানে মোমবাটিক করা আছে। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টা এক্সক্লুসিভ, এটার কিন্তু সালোয়ারের কাপড়টাই মেন। হ্যাঁ, আড়াই গজ কাপড় পেয়ে যাবেন মাল্টি কালারের মধ্যে, অনেক সুন্দর অনেক সুন্দর। আর এটা থাকছে হাতের পোর্শনটা, হাতের কাপড় কিন্তু ফুল হাত বা শর্ট হাত যে যার মতো করে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে মানে স্লিভের অংশটা। হ্যাঁ, আর এটা থাকছে ওড়নাটা। এই এক্সক্লুসিভ মোমতুলি বাটিকের এক্সক্লুসিভ ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। কোটার মধ্যে থাকবে, টার্সেল থাকবে। আর এই যে ওড়না আর সালোয়ার কিন্তু কন্ট্রাস্টে হবে, খুবই সুন্দর। কালার কম্বিনেশনটা যা দেখতে পাচ্ছেন সেম কালারটা পেয়ে যাবেন। হাতে পেলে অবশ্যই বুঝতে পারবেন যে ড্রেসের কোয়ালিটি প্লাস হচ্ছে কালার কম্বিনেশনটা। হ্যাঁ, এটার প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করবেন। ওড়নার লেন্থ থাকবে কিন্তু পাঁচ হাত আর চওড়াটা থাকবে আড়াই হাত বহরের। হ্যাঁ, চারপাশে কিন্তু বর্ডার করা থাকবে মোমতুলি বাটিক দিয়ে, খুবই সুন্দর কালার কম্বিনেশন। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করবেন ফুল অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে। আমাদের নাম্বারটা কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন আগে ডেলিভারি চার্জটা আমাদের বিকাশ করবে, তারপর কিন্তু আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর ঢাকার মধ্যে কিন্তু ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসটা কিন্তু মিস করবেন না। দুটো ড্রেস আজকে দেখাবো, অসম্ভব সুন্দর। হ্যাঁ, দুটো ড্রেসই অসম্ভব সুন্দর। এ থাকলো হচ্ছে আমাদের এক্সক্লুসিভ মোমতুলি বাটিক পার্পেল কালারটা। আমি নেক্সট কালারে চলে যাব। নেক্সট কালারটা দেখলে কিন্তু মানে একদম পাগল হওয়ার মতো। হ্যাঁ, নেক্সট কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে রেড মেরুন কালার। এখানে একদম রেড লাগছে, রেড না আসলে রেড মেরুন কালার, অসম্ভব সুন্দর কালারটা। এটা হচ্ছে কামিজের কাপড়টা থাকবে চুনরি করা। হ্যাঁ, সম্পূর্ণ ড্রেসটা চুনরি করা থাকবে, front part back part same থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের নিচের পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে, এটা ব্যাক পার্ট। হ্যাঁ, ব্যাক পার্টে কিন্তু সম্পূর্ণটা চুনরি করা থাকবে। আর এটা ব্যাক পার্টের আপনার উপরের অংশটা থাকবে চুনরি করা, নিচে খুব সুন্দর করে এভাবে পাড়ের মতো করে কিন্তু তুলিবাটি করা আছে, ইয়েলো মানে অরেঞ্জের মধ্যে। হ্যাঁ, আর এটা থাকছে হাতের কাপড়, না সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিলাম। আড়াই গজ সালোয়ার কাপড়ে থাকবে চুনরি করা রেড মেরুনের মধ্যে। এটা থাকবে ওর মানে হাতের কাপড়। হাতের কাপড় আপনার মেজারমেন্ট অনুযায়ী বানাতে পারবেন, কন্ট্রাস্টে থাকবে। আর এটা থাকবে এক্সক্লুসিভ মমতুলি বাটিকের ওড়নাটা।
রেড মেরুন, আমি বারবার বলছি এই কারণে যেহেতু ভিডিওর মধ্যে রেড লাগছে, রেড মেরুন কালারের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর একটা রেড মেরুন কোটার মধ্যে টার্সেল করানো আছে এবং আঁচল আর হচ্ছে ড্রেসের যে ফ্রন্ট পার্টের অংশটা সেটা একদম সুন্দর করে কন্ট্রাস্টে থাকবে। আর ওড়নাটা ফুল ওড়না, ভিতরে কিন্তু চুনরি করা থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর কালার কম্বিনেশন মোমবাটিকগুলো একদম আনকমন। যারা অফিসে এই গরমের মধ্যে যারা একটু আনকমন ড্রেস চাচ্ছিলেন বাটিকের মধ্যে নিয়ে নিতে পারেন আপুরা, অসম্ভব সুন্দর। আমি বারবার বলছি একদম আনকমন। প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে চোদ্দোশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। আর ড্রেসের প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, তো মিস করবেন না, ঠিক আছে? আর আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, চাইলে আপনার ওখানে WhatsApp অথবা ইমোতে যোগাযোগ করতে পারবেন। আশা করি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব।